হ্যালো, হ্যাঁ তুমি কই? আচ্ছা শুনো, তুমি তাড়াতাড়ি বাসায় আসো তো। ওই যে জিকোকে নিতে আসছে। দূর যা, তার হাতে একটা বাচ্চা মানুষকে দিয়ে দিব না। তুমি তাড়াতাড়ি বাসায় আসো।
Excuse me, excuse me, wait, wait. দেখেন, আমি জানি না আপনি কে। I don't want to know who you are. আমি এখানে 3 ঘন্টা ধরে অপেক্ষা করছি জিকোর জন্য। আমি এখানে জিকোকে নিতে আসছি। আপনি প্লিজ আমাকে একটু হেল্প করতে পারবেন?
জিকোকে?
জিকো কে?
দুষ্টামি করছি, দুষ্টামি করছি। আপনি জি করে নিতে আসছেন? আপনি আমেরিকা থেকে আসছেন?
জি,
ও, আপনি খাওয়া দাওয়া করছেন?
আমি খাওয়া দাওয়া এখন করবো না, আমি জিকোকে নিতে এসেছি। দেখেন একটা অনেক বড়।
এটা তো হয় না, আপনি প্রথমবারের মতন আমাদের বাসায় আসছেন, খাওয়া দাওয়া না করে বসে আছেন, এটা হয় নাকি? আপনি বসেন, আরাম করেন, আমি খাওয়া দাওয়া দিই। সবুজ,
আচ্ছা শুনেন প্লিজ, আপনি আমার কথাটা একটু শুনেন। একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। জিকোকে আমি নিতে আসলাম আর জিকো আমাকে চিনতে পারছে না। আপনি প্লিজ কাইন্ডলি একটু তার বাবাকে ফোনটা দেন।
আমি দিতেছি, ফোন দিতেছি,
হ্যাঁ, আপনার ফোনে যদি পয়সা না থাকে আপনি আমার ফোন থেকে ফোন দেন প্লিজ।
পয়সা আছে, আপনি বসেন, আরাম করেন, খাওয়া দাওয়া করেন, আমি ফোন দিতেছি।
আপনি এক্ষুনি ফোন দেন, রাইট now
আসলে ওই আমার এই ফোন থেকে আর কি বাইরে ফোন যায় না, মানে বিদেশের আউটগোয়িং নেই। আমি টেন্টে থেকে ফোন দিতেছি, আপনি বসেন, আরাম করেন, আমি এখনই ফোন দিতেছি। বসেন আপনি, বসেন।
প্লিজ, একটু তাড়াতাড়ি।
হ্যাঁ বসেন না, বসেন। সবুজ আসো।
আপু, আপনি কি কিছু খাবেন?
না, আমি কিছু খাবো না।
আপু, আপনি কি জিকোকে নিতে আসছেন?
হ্যাঁ, আমি জিকোকেই নিতে এসেছি।
প্লিজ আপু, আপনি বদের বাচ্চা বদরে নিয়ে যান। ওই বদের বাচ্চা বদ আমাদের একদম জ্বালায় মারতে আছে। পরে ওই বদের বাচ্চা নিলে খুব খুশি হব।
ফোন করেছেন আপনি?
ওই আপনার কাছে ওই জিকর আব্বার ফোন নাম্বারটা আছে? আমরা মানে পাইতেছি না, ওই খুঁজে আর কি হারা ফেলেছি। আমি সবসময় লিখে রাখি সব নাম্বার টাম্বার, ওই বাসার কারো তো ওইগুলাতে খবর থাকে না, তাই না? ও ও আচ্ছা ঠিক আছে, আমি ফোন করে দিয়ে যেতেছি। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম জামাল ভাই। জি কেমন আছেন? বদরুল বলতেছিলাম। জি জি, ঢাকা থেকে। এই তো জামাল ভাই। জি জি আছি, ভালো আছি। হ্যাঁ জি, বাসার সবাই ভালো। জি হ্যাঁ, জিকো ভালো আছে। ওই জিকোর ব্যাপারেই ফোন দিলাম। জি হ্যাঁ, ওই যে, হ্যাঁ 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 ওইটাই, হ্যাঁ ওই যে দুতি, দুতি, জি জি জি, আপনাদের পাশের বাসায় থাকে। হ্যাঁ হ্যাঁ, উনিই আসছে জিকোরে নিতে। হ্যাঁ ওই তো আমরা তো আবার একটু চিন্তায় পড়ে গেলাম, তাই না? মানে আপনারা তো বলেন নাই ফোন করে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি। না না, জিকো তো একদম অনেক অনেক ভালো, একটা অসাধারণ ছেলে। হ্যাঁ কি বলেন, একদম দুষ্টামি করে নাই। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ও আচ্ছা, উনি কি শিশুদেরকে নিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা অনেক কিছু করে তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। তাহলে কি আমরা নিশ্চিন্ত হয়ে জি করে ওনার হাতে দিয়ে দিতে পারি, তাই তো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনি আসবেন কবে? সামনে বছর? আচ্ছা আসেন আসেন। আচ্ছা জি জি, আল্লাহ হাফেজ। জি জি, সালাম। আচ্ছা
কি বললো?
বললো জিকোর কথা, জিকোরে দিয়ে দিতে। ওই যে কি জানি নাম, দুতি, ওনার কাছে, ওর পাশাপাশি থাকে, চিনে।
ও, ভালো হয়েছে। এই তুমি না সকালবেলা আমার সাথে কথা বলতেছিলে, তখন বললা না যে যার তার হাতে দিয়া দাও, এখন আবার বলতেছো না জিকো অনেক ভালো ছেলে, কোনো ডিস্টার্ব করে না, গেলে অনেক মিস করবা। হ্যাঁ মানে কি?
আচ্ছা শুনো, আমি কি কোনো বাপরে এটা বলবো যে আপনার পোলা এটা ইবলিসের বাচ্চা?